নমস্কার বন্ধুরা, আমি মৌমি, সবাইকে মৌমিস কুকিং ওয়ার্ল্ডে স্বাগত। আজ আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি এক নতুন ধরনের রেসিপি নিয়ে, খেজুরের রস দিয়ে গুড় বানানো। তাই আজ আমি চলে এসেছি আমার গ্রামে, যেখানে আমি জন্ম হয়েছি, ছোট থেকে বড় হয়েছি ঠিক সেইখানে। আর গ্রাম মানে বুঝতেই পেরেছেন, প্রকৃতির একটা আলাদা টান সেখানে আছে। যাই বলুন বন্ধুরা, প্রকৃতিকে কাছ থেকে উপভোগ করার মজাটাই আলাদা। গ্রামের পুকুর, ঘাট, মাঠ, নদী, নালা এসব খুব কাছ থেকে উপভোগ করার মজাটাই আলাদা। তাই শুধু আমি একা নয়, আপনাদেরকেও আমি সেই মজার ভাগিদার করতে এসেছি। আপনাদেরকেও আমি দেখাতে চলেছি গ্রামে কিভাবে খেজুরের রস থেকে গুড় তৈরি হয়। আসলে আমি যেদিন এই ভিডিওটা শ্যুট করি সেদিন খুব ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল সকাল থেকে, তাই আমি ভাবলাম একটু প্রকৃতির সুন্দর দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। চলুন বন্ধুরা, তাহলে শুরু করা যাক। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে। একে ঝিরিঝিরি বৃষ্টি, তারপর চারিদিকে কেমন কুয়াশায় ঢেকে আছে চারিদিক। আর সেই ঝিরিঝিরি বৃষ্টির মধ্যেই আমরা গুটি গুটি পায়ে বেরিয়ে পড়লাম খেজুর গাছের রস সংগ্রহ করতে। এই শীতকালে গ্রামে মোটামুটি প্রায় সকলেই এই খেজুর গাছের রস থেকে গুড় তৈরি করে। ওই যে ওই দূরে দেখতে পাচ্ছেন একটা খেজুর গাছের সঙ্গে একটা কলসি বাঁধা আছে, ওই কলসিতেই কিন্তু খেজুর গাছের রস ভর্তি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কলসিটা এখন নিচে নামানো হয়ে গেছে। এরপর এই রসটা একটা বালতিতে ঢেলে নিলাম। এইভাবে বেশ কয়েকটা গাছ থেকে আমরা বেশ কয়েক কলসি রস সংগ্রহ করে নিলাম। যেহেতু খেজুর গাছের রস খুব মিষ্টি হয়, তাই খুব পিঁপড়ে হয়ে যায়। তাই এই রস আমরা একটা পরিষ্কার কাপড়ের মাধ্যমে ছেঁকে নিলাম। জানেন তো বন্ধুরা, এই রস দিয়ে অনেক রকম পিঠে বানানো যায়। ছোটোবেলায় খুব খেতাম, মা বানাতেন। আপনাদের সঙ্গে সেই সমস্ত রেসিপি একদিন শেয়ার করব। রসটা এখন ছেঁকে নিয়েছি, খুব লাল হয়েছে। বাবার কাছে শুনেছি এই রসে নাকি গুড় খুব ভালো হয়। সাদা যে রঙের রসটা হয় সেটা এতটাও গুড় ভালো হয় না, তবে লাল কালারের যদি রস হয় তাহলে ওই রসে কিন্তু গুড় খুব ভালো হয়। যেহেতু অনেকটা পরিমাণেই রস ছিল, তাই উনুনে একটা বড় হাঁড়ি বসিয়ে তাতে রস অনেক সময় ধরে ফোটাতে হচ্ছিল। আর এই রসে যখন জাল দেওয়া হচ্ছিল তখন সারা বাড়ি রসের গন্ধে মৌ মৌ করছিল। কি যে ভালো লাগছিল। গুড়টা প্রায় হয়ে এসছে। রসে জাল দেওয়ার সময় বারবার রসটা নেড়ে রাখতে হয়, নাহলে তলায় লেগে যেতে পারে।
গুড় কিন্তু হয়ে গেছে, দেখুন কি সুন্দর লাগছে না। এবার আমি গুড়টা একটা বড় পাত্রে ঢেলে নিচ্ছি। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা আপনারা ফটাফট সাবস্ক্রাইব করে ফেলুন। দেখুন গুড় দিয়ে আমার বাবা কিন্তু মুড়ির মোয়া বানাচ্ছেন। এটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।